ড্রোন আগে কখনো দেখান নাই বন্ধুরা, প্রাইভেট Car Drone দেখেন অসাধারণভাবে উঠতে পারে। এবং এই ড্রোনটা কিন্তু আমরাই সর্বপ্রথম নিয়ে এসেছি BD Drone Lover YouTube চ্যানেলে, শুধু আপনাদের জন্য এবং আপনাদের কথা মনে করে। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা এবং এটার যে ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ, যেটা বলার বাইরে। এরকম ভিডিও কোয়ালিটি আপনারাও পাবেন। তবে মূলত আমরা কিন্তু কিনে থাকবো এই ড্রোন ক্যামেরাটা উড়ানোর জন্য, কারণ প্রাইভেট কার ল্যাম্বরগিনির মতো আকাশের উপরে চিন্তা করা যায়। চলুন আনবক্সিং করে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube channel থেকে আজকে নতুন একটি ড্রোন নিয়ে হাজির হলাম, যেটার দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রাইভেট Car Drone ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, এই প্রাইভেট Car Drone ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনারা 4K video record করতে পারবেন এবং এই ড্রোনটার সাথে কিন্তু জিপিএস আছে। হ্যাঁ বন্ধুরা, জিপিএস দিয়ে উড়াইতে পারবেন। তাই চলুন বন্ধুরা, এখন এই প্রাইভেট কার আমরা এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করব এবং এটার বক্সও কিন্তু হেভি শক্ত করা হয়েছে যাতে আপনার ড্রোনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আপনার যে কোনো কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বন্ধুরা চলুন তাহলে আনবক্সিং করে নিই এবং এটা ক্যারি করার জন্য সুন্দর একটি হ্যান্ডেলও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন আগে আনবক্সিং করে নিই এবং দেখিয়ে দিই যে বক্সের সাথে কী কী রয়েছে। বন্ধুরা আমরা এখানে ফার্স্টে পেয়ে যাচ্ছি যে একটি ইউজার গাইড বা একটি স্ক্যানার বুক দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা কি অ্যাপস লাগবে সেই অ্যাপসটা পেয়ে যাব। এবং এখানে পেয়ে যাচ্ছি আমরা কীভাবে ড্রোনটাকে উড়াবো, কীভাবে রিমোটের সাথে কানেক্ট করবো, কীভাবে জিপিএস কানেক্ট করবো, তারপরে উড়াবো, রিটার্ন নিয়ে আসবো, ওয়ান ক্লিকে রিটার্ন হবে, ওয়ান ক্লিকে ফলো করবে, সব কিছু জন্য শেখানোর জন্য আর কি এই বইটা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি আমরা আর ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। আর ব্যাটারিটা হচ্ছে আপনার 3.7 ভোল্টের 1800 mAh এর ব্যাটারি। আমরা এখানে দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছি। এখানে আরও একটা জিনিস পেয়ে যাচ্ছি, সেটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টাইম। এখানে আরও রয়েছে আপনার চার্জার, চার্জার কেবল, পপুলার গার্ড, সব কিছু একে একে দেখিয়ে দিই। সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য। বন্ধুরা আমরা কিন্তু 3 ঘন্টা করে চার্জ করলেই ড্রোনের ব্যাটারিটা ভালো ব্যাকআপ পাবো। তারপরে একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পপুলার খোলার জন্য, লাগানোর জন্য, সব কিছু করার জন্য একটি স্ক্রুড্রাইভার। 4টা পাখা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আপনার একটা পাখা যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে আরেকটা নিয়ে লাগিয়ে নিতে পারবেন। তারপর পেয়ে যাচ্ছি পপুলার গার্ড। এটা যদিও লাগে না, কিন্তু যারা নতুন তারা যখন ইউজ করবে ড্রোন ক্যামেরাটা তাদের জন্য খুবই উপকারী এই পপুলার গার্ডটা। তারপরে দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ব্যাটারিতে যে পোর্টটা দেওয়া হয়েছে এটা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর ব্যাটারিটা হচ্ছে আপনার 3.7 ভোল্টের 1800 mAh এর ব্যাটারি, যেটা দিয়ে আপনারা বেশ ভালো চার্জিং ব্যাকআপ পাবেন যদি ভালো করে চার্জ করেন। তারপরে সুন্দর একটি রিমোট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোটটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি। এবং এটা হচ্ছে মোবাইল রাখা মামুন, আপনারা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। এবং এটাতে জিপিএস বাটন আছে, এই যে দুইটা জয়স্টিক বাটন দিয়ে কিন্তু ড্রোন ক্যামেরাটাকে কন্ট্রোল করতে হবে।
অনেক আসার পরে আমরা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সেই প্রাইভেট Car Drone ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার সামনের যে ক্যামেরাটা দেখা হচ্ছে এটার লেন্সটা অনেক বড় এবং এটা দিয়ে কিন্তু আপনারা 4K video record করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু এই প্রাইভেট Car Drone ক্যামেরাটা এভাবে থাকলে কীভাবে পপুলার মানে এই যে ডানাগুলো খুলবো সেগুলো জানি না। জাস্ট এই যে ধরবেন নিচের দিকে, এভাবে সামনের দিকে দেবেন তাহলে হয়ে যাবে। এই যে এভাবে খুলে নিতে হবে। এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি। এটা যেহেতু আমি এখন বাইরে উড়াতে যাব। এবং ব্যাটারিটা কোথায় লাগাবেন দেখেন, পেছনের সাইডে কিন্তু কোনো সিস্টেম নাই ব্যাটারি দেওয়ার জন্য। এই যে ব্যাটারি দেওয়ার জন্য কিন্তু নিচের দিকে একদম দেওয়া হয়েছে সিস্টেমটা। এই যে ব্যাটারিটা লাগাবেন তাহলে হয়ে যাবে। আমি জাস্ট একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি। আর যখন আমরা অর্ডার করে পার্সেলটা নেব তখন কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ করে তারপরে উড়াতে যাবো। তাছাড়া কিন্তু আপনার ড্রোনের ব্যাটারিটা লো হয়ে গেলে ড্রোনটা একা একা পড়ে যাবে। সো এখান থেকে আমাদের বাঁচতে হলে অবশ্যই ফুল চার্জ করতে হবে। আর এটা যেহেতু জিপিএস ড্রোন ক্যামেরা, আমরা অবশ্যই জিপিএস দিয়ে উড়াবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটা হচ্ছে প্রাইভেট Car Drone, আপনারা সবাই ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটার নিচেও কিন্তু একটা ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে আরও নিচের দিকে ভিডিও করতে পারবেন। মানে নিচে ড্রোনটা সামনের দিকে থাকলে এটা তো সামনের দিকে ভিডিও করবে, বা একটু হালকা নিচে হবে বা হালকা উপরে হবে, কিন্তু নিচে ভিডিও ফুটেজ নিতে গেলে অবশ্যই আপনার নিচের ক্যামেরাটার সাহায্য নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ক্যামেরা, এটা দিয়েও আপনারা এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন এটা আমরা বাইরে যাব ফ্লাই করার জন্য। আমরা জাস্ট দেখতে পাচ্ছেন এই যে রিমোটটা হাতে নিলাম। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর আপনারা যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় আমরা একটা গোপন কোডের মাধ্যমে লটারি করে কিন্তু আপনাদেরকে একটা ড্রোন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। বন্ধুরা তো চলুন এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা বাইরে গিয়ে ফ্লাই করবো এবং দেখাবো ভিডিও ফুটেজ। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বা ডিসপ্লের উপর দেওয়া নাম্বারে কল করুন এবং দাম জানতে অবশ্যই আমাদের ফুল ভিডিও দেখতে হবে। এবং আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে ভিডিওটা লিঙ্ক এবং আপনার যে প্রাইস, সেই প্রাইসটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আপনারা ওখান থেকে দেখে কিন্তু কল করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে পরটা অর্ডারটি কনফার্ম করতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে এখন বাইরে যাবো, ভিডিও করব এবং দেখাবো যে কেমন ফ্লাই হয় এবং কেমন ভিডিও টেস্ট হয় এই ড্রোনটা দিয়ে। বন্ধুরা চলুন এখন গিয়ে ফ্লাই করব এবং দেখাবো আপনাদের মাঝে। এসে আমরা সেই ভাইরাল ড্রোন ক্যামেরাটা বাইরে নিয়ে চলে আসলাম ওড়াতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রাইভেট Car Drone. এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে অসাধারণ লেগেছে এবং এটা আনকমন এবং এক্সক্লুসিভ। আর এই ড্রোনটা এত সুন্দর এবং এত মার্কেটে এত ভাইরাল যেটা বলার বাইরে। বন্ধুরা আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করে 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আপনিও। তাহলে দেরি কিসের বন্ধুরা, এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার যারা এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন বাংলাদেশের ভিতর থেকে কিন্তু 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি খুব কম দামে। প্রাইভেট Car Drone এক টানা 30 মিনিট উঠতে পারে একবার চার্জে। বন্ধুরা, একটা ব্যাটারি দিয়ে আপনারা 30 মিনিট ফ্লাই করতে পারবেন এবং এটা কিন্তু বেশি দূরে না দিয়ে কিন্তু আপনারা যদি কাছ দিয়ে ওড়ান তাহলে বিষয়টা কিন্তু আরও ভালো লাগবে এবং যত হাইট থেকে উড়াবেন নির্দিষ্ট হাইট থেকে তখন আরও বিষয়টা ভালো লাগবে। কারণ এটা যখন হাইট দিয়ে ওড়ে তখন ওয়াও মাশাআল্লাহ, তখন প্রাইভেট কার পুরো ফুটেজ আপনি নিতে পারবেন এবং আপনার মোবাইলে ধারণ করতে পারবেন। এবং এটার যে ভিডিও রেকর্ড, এই ভিডিও রেকর্ডটা আপনারা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাজে ব্যবহার করতে পারবেন। এবং এই লুকটা আমাকে খুব ড্যাশিং লেগেছে, আমার কাছে ইয়ো ইয়ো লেগেছে। তাই আপনার যদি এই ড্রোন ক্যামেরাটা কিনতে চান তাহলে এখন কিন্তু কল করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর এটা হচ্ছে এই ড্রোনের ফাইল ভিডিও ফুটেজ, যেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা কত সুন্দর ভিডিও ফুটেজ। এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র 8000 টাকায়। যারা 8000 টাকায় অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও কোয়ালিটি দেখেন, ওয়াও অসাধারণ অসাধারণ ভিডিও, এক চুল পরিমাণ বাঁধবে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভাবে ভিডিও রেকর্ড করতে পারি এই ড্রোন কোয়ালিটি। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।